আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে যারা নতুন উদ্যোক্তা আছেন অথবা যারা সিমেন্ট ব্রিক ব্যবসা সম্পর্কে সম্পূর্ণ সঠিক গাইডলাইন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আপনারা জানেন বাংলাদেশে আমরা বিগত 6.5 বছর 7 বছর যাবৎ কংক্রিট হলো ব্লক বা সিমেন্ট ব্রিক মেশিন তৈরি করে আসছি। সেই 6 বছর 7 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বাস্তব গাইডলাইন দেওয়ার চেষ্টা করি সিমেন্ট ব্রিক ব্যবসা সম্পর্কে। সো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিন এবং ব্যবসা সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। এবং আজকে আমি বলবো যে মোটামুটি কেমন বাজেট হলে আপনি বিজনেসে আসতে পারেন এবং কি কি ধরনের অ্যাবিলিটি থাকলে আপনি এই বিজনেসটা খুব সহজে গেইন করতে পারবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা কাইন্ডলি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে স্পেসিফিক কোনো মেশিন সম্পর্কে বলবো না, আপনারা কাইন্ডলি ব্যবসা সম্পর্কে জানুন, মেশিন সম্পর্কে বোঝার চেষ্টা করুন, মেশিন সম্পর্কে কীভাবে জানতে পারবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। কাইন্ডলি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলবো, এই বিজনেসে কারা আসবেন, যাদের পর্যাপ্ত জায়গা আছে, যাদের এমন একটি জায়গা আছে হিউজ পরিমাণে স্পেস এবং যেটাতে আপনার ইলেকট্রিক্যাল লাইন আনা যাবে এবং আপনার পরিবহন ব্যবস্থা আছে, রাস্তার ব্যবস্থা আছে, এই সমস্ত জায়গা যাদের আছে তারা এই সিমেন্ট ব্রিক ব্যবসার মধ্যে আসতে পারেন। অন্যথায় যাদের জায়গা ভাড়া করতে হবে, রেন্ট নিতে হবে, এই ধরনের যাদের সমস্যা তারা এই বিজনেসের মধ্যে না আগানোটাই বেটার, because এটা একটি ভবিষ্যৎ ফ্যাসিলিটি সম্পন্ন বিজনেস, ঝুঁকিমুক্ত বিজনেস। তারপরেও ঝুঁকি থেকে যায়, because instant কিন্তু এই বিজনেস কিন্তু আপনাকে কোনো প্রকার ফিডব্যাক দিবে না। এটাকে অবশ্যই মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনাকে গেইন করতে হবে। আপনি যদি মার্কেট প্লেসে যদি আপনার ব্যবসা সম্পর্কে না জানেন কেউ আপনাকে জিজ্ঞেস করবে না। সো সঠিক মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি এই বিজনেসটা গেইন করতে পারেন। শুরুতে যদি আপনার জায়গা যদি থাকে, জায়গার যদি সমস্যার সমাধান হয়ে থাকে তাহলে আপনার স্মার্ট একটি বাজেট লাগবে এবং আপনার অবশ্যই প্রজেক্ট প্রোফাইল তৈরি করতে হবে যে মেশিনে কেমন বাজেট আসতে পারে, মেশিনের বাইরে আপনার শেডে কেমন খরচ আসবে, বেস করতে কেমন খরচ আসবে, টোটালি একটা প্রজেক্ট প্রোফাইল তৈরি করতে হবে যে এই বাজেটটা হলো মোটামুটি আপনার এই কয়েকটা আইটেম নিয়ে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন। তো এই জিনিসটা করে দেবে আপনার যারা আপনাদেরকে মেশিন প্রোভাইড করার চেষ্টা করবে, যাদের কাছ থেকে মেশিন নেবেন তারা কিন্তু এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবে যে আপনার মেশিনের বাইরে আপনার কী লাগবে, শেড লাগবে, বেস লাগবে এবং আপনার ইলেকট্রিসিটি কত কিলোওয়াট লাগবে, সেটার খরচ কেমন, এরকম একটা টোটালি আপনার একটা সামারি তৈরি করে দেবে। সেই অনুযায়ী যদি আপনার বাজেটে যদি হয় তাহলে কিন্তু আপনি এই বিজনেসের মধ্যে আগাবেন। এবং এই বিজনেসটা খুব সহজে যে গেইন হয়ে যাবে তা না, আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে মার্কেটিং করতে হবে। মার্কেটিংয়ের কথা মাথায় রেখে কিন্তু আপনাকে আগাতে হবে। আপনি মেশিন নিলেন, কোনো প্রকার মার্কেটিং হলো না, আপনার বিজনেসটা 100% ফল করবে। ইতিপূর্বে যারা বিভিন্ন জায়গা থেকে মেশিন নিয়েছে অনেকে বাজেট সম্পর্কে ধারণা রাখেন, আবার অনেকে প্রাইস কম্পিটিশন করেন। মেশিনের কম্পিটিশন করতে পারবেন না, because মেশিনের কম্পিটিশন করতে হলে মেশিন সম্পর্কে আপনাকে জানতে হবে। আমরা প্রতিনিয়ত দেখি যে অধিকাংশ উদ্যোক্তা যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ না দেখে কিন্তু আমাদেরকে মেসেজ করে মেশিনের প্রাইস। আমি দেখছি ইতিপূর্বে আমার হোয়াটসঅ্যাপে মেশিনের প্রাইস স্ক্রিনশট দিচ্ছি, কিন্তু মডেল নম্বর সম্পর্কে সে জানে না। তাহলে সে মেশিনের প্রাইস নিয়ে কী করবে? আপনাকে মেশিনের প্রাইসের কম্পিটিশন করতে হলে ডেফিনেটলি আপনাকে মেশিনের স্পেসিফিক ম্যানুয়াল সম্পর্কে, মেশিনের প্যারামিটার সম্পর্কে আপনাকে জানতে হবে যে মেশিন আপনাকে কী দিবে, কোন কোন প্রোডাক্ট আপনি এই মেশিনে তৈরি করতে পারবেন এবং দৈনিক প্রোডাকশন কেমন। অনেকে মেশিন দেখে অন্যান্য কোম্পানিতে যে অন্যান্য ওয়ার্কশপে মেশিন তৈরি করতেছে, সেগুলো নিয়ে আমাদের কম্পিটিশন করে যে ওখানে কম প্রাইসে দিচ্ছে। আপনাকে এটা বুঝতে হবে যে কম প্রাইসে আপনাকে কেউ ভালো মানের মেশিন দিতে পারবে না। 10 টাকায় কেউ আপনাকে 20 টাকার মেশিন দিতে পারবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর এই বিজনেসটা মূলত সম্পূর্ণ মার্কেটিং বেস, আপনাকে জেনে বুঝে আগাতে হবে। Because বাংলাদেশে এখন অসংখ্য প্রতারক আছে বাংলাদেশের মার্কেটে। আপনি বুঝতে পারবেন না কে লেবার ধরে আছে, কে আপনাকে ভালো মানের মেশিন দিবে। আপনাকে অবশ্যই যাচাই করতে হবে প্রিভিয়াস মেশিনগুলো দেখে, মানে আপনি যেখান থেকে মেশিন নেবেন তাদের রানিং পথে দেখবেন এবং অথেন্টিক তথ্য নেওয়ার চেষ্টা করবেন। আমি দেখছি ইতিপূর্বে অনেক প্রতিষ্ঠান থেকে অনেকে মেশিন নিয়ে কিন্তু বসে আছে, শুধুমাত্র 2 লাখ টাকার জন্য তার 50 লাখ টাকা ফলো হয়ে বসে আছে। সো এই ধরনের মিস্টেক করা যাবে না। আবার অনেকে চায়না থেকে মেশিন নিয়ে আসছে, পার্টসের অভাবে কিন্তু মেশিন বসে আছে। তা মেশিন কেনার ক্ষেত্রে ভালো অথেন্টিক কোম্পানি থেকে মেশিন নিতে হবে, যাতে পাবলিকলি গ্রহণযোগ্যতা আছে, এই সমস্ত কোম্পানি থেকে মেশিন নেওয়ার চেষ্টা করবেন। এই বিজনেসটা কিন্তু দীর্ঘ সময়ের একটি বিজনেস। আমরা প্রত্যেকটি ভিডিওতে বলি যে এই বিজনেসটি দীর্ঘ সময়ের একটি বিজনেস, ভালো মানের মেশিন নিলে গেইন করার চান্স আছে। আর যদি আপনি মেশিন ভালো না কিনতে পারেন, কোয়ালিটি যদি এনশিওর না করতে পারেন, তাহলে আপনি বিজনেসে 100% ফল করবেন। সিমেন্ট ব্রিক বা কংক্রিট হলো ব্লক বিজনেসে কিন্তু আপনাকে এমন একটি মেশিন সিলেক্ট করতে হবে যেই মেশিনে আপনি মাল্টিপল কংক্রিট প্রোডাক্ট তৈরি করতে পারবেন। একটা মেশিনে অনেকগুলো কংক্রিট প্রোডাক্ট তৈরি করা যায়। এবং বাংলাদেশের মার্কেটের মধ্যে যে সমস্ত প্রোডাক্ট চলমান রয়েছে বিভিন্ন স্ট্রেঞ্জের সকল আইটেম যেন তৈরি করা যায়, এই ধরনের একটি মেশিন নিলে মোটামুটি আপনার 70% আপ টু 70% চান্স থাকে যে আপনি বিজনেসে গেইন করার। এবং সঠিক মার্কেটিং গাইডলাইন, অনেকে কিন্তু মার্কেটিং গাইডলাইন দিচ্ছে না, মানে গাইডলাইন দিতে পারে না। আপনাকে অবশ্যই সঠিক মার্কেটিং গাইডলাইন নিতে হবে। সঠিক মার্কেটিংয়ের মাধ্যমে ইনশাআল্লাহ আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। একটা সময় আমরা ছোট মোবাইল ব্লক মেশিন বা সেমি অটো হাইড্রোলিক মেশিন দিয়ে বাংলাদেশের মার্কেটে দিয়েছি, তখন মানুষজন এই সমস্ত মেশিন দিয়ে কিন্তু বিজনেস গেইন করতে পারছে। তখন কিন্তু কোয়ালিটি কম্পিটিশন ছিল না, মার্কেটে কিন্তু ব্রিকটা আসতে শুরু হয়েছে। কিন্তু এখন কোয়ালিটি কম্পিটিশনের মার্কেট, এই মার্কেটটিতে আপনাকে টিকে থাকতে হলে প্রোডাক্টের কোয়ালিটি 100% এনশিওর করতে হবে। এবং বাংলাদেশের এলজিডি, পিডাব্লিউডি গভর্নমেন্টের বিভিন্ন রিকোয়ারমেন্ট আছে, বিভিন্ন প্রোডাক্ট, হ্যাঁ, বিভিন্ন স্ট্রেঞ্জের প্রোডাক্ট বিভিন্ন জায়গায় সেল হয়। তো এই প্রোডাক্টগুলো যেন একই মেশিনে তৈরি করা যায়, এরকম মাল্টিপল আইটেম তৈরি করার মতন একটি মেশিন নিতে হবে আপনাকে সিমেন্ট ব্রিক বিজনেসে, তাহলে কিন্তু গেইন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যারা সিমেন্ট ব্রিক ব্যবসা সম্পর্কে ইতিপূর্বে জেনেছেন অথবা ব্যবসা করতে চাচ্ছেন, তাদের একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনার মেশিনের বাজেট যদি 20 লক্ষ টাকা হয়, তাহলে আপনার আরও 30 লাখ টাকা অ্যামাউন্ট লাগবে শেড বেজ কারখানা গড়াতে। তো এই জিনিসটা মাথায় রেখে আগাবেন, এটা আপনাকে কেউ পরামর্শ দেবে না। হ্যাঁ, আমরা আমাদের এই চ্যানেলটিতে আমাদের প্রত্যেকটা মেশিনের ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়া আছে এবং কয়েকটা ভিডিও দেওয়া আছে যেগুলোতে প্রত্যেকটা মেশিনের অ্যাবাউটে বলা আছে, ভিডিও আকারে দেওয়া আছে, ভিডিও সহ প্রোডাকশন দেখানো হয়েছে এবং মেশিনের vibration force, hydraulic cylinder power সহ এভরিথিং সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হয়েছে। কী কী প্রোডাক্ট তৈরি করা যাবে, কোন কোয়ালিটির প্রোডাক্ট আসবে, কোথায় কোথায় আপনার চ্যালেঞ্জ করতে পারবেন, কোন প্রোডাক্ট কোন জায়গায় লাগবে, এলজিডিতে কেমন স্ট্রেঞ্জের প্রোডাক্ট লাগে এবং সেটা কীভাবে তৈরি করতে হয়, এই প্রত্যেকটা মেশিন সম্পর্কে কিন্তু আমরা তথ্য দিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে বাংলাদেশে এখন বিভিন্ন ধরনের প্রতারক চক্র বিভিন্নভাবে ক্লায়েন্টের সাথে প্রতারণা করতেছে। তো অবশ্য মেশিন কেনার ক্ষেত্রে আপনারা ভালোভাবে তাদের ব্যাকগ্রাউন্ড রিভিউ নেবেন, তাদের পূর্বে যে এই সমস্ত মেশিন দিয়েছে সে সমস্ত ক্লায়েন্ট থেকে রিভিউ নেবেন, নিয়ে অথেন্টিক রিভিউর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন। আপনাদেরকে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হলো গিয়ে যাদের বাজেট কম তারা কিন্তু কোনো প্রকার বাজেট ফ্রেন্ডলি মেশিন নেবে না এই সময়ের মধ্যে। Because আগে আমরা ছোটোখাটো মেশিন দিয়েছি বিভিন্ন ক্লায়েন্টকে, তখন কিন্তু কোয়ালিটি কম্পিটিশনের মার্কেট ছিল না, তখন প্রোডাক্ট পেলে মানুষ শখের বশেও ইউজ করতো। কিন্তু এখন কোয়ালিটি কম্পিটিশনের মার্কেট, এখন ছোটোখাটো মেশিন নিয়ে আপনার এরিয়া বিবেচনা করে ছোটোখাটো মেশিন নিয়ে কিন্তু আপনি গেইন করতে পারবেন না। আপনার পাশে যদি একটি অটোমেটিক মেশিন থাকে তাহলে ক্লায়েন্টগুলো কিন্তু অটোমেটিক মেশিনের প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবে, আপনার এই ছোট মেশিনের প্রোডাক্ট কেউ নিতে চাইবে না। আর অতিরঞ্জিত বিজ্ঞাপন থেকে দূরে থাকবেন। 2 লাখ টাকার মেশিন কিনলে 5 লাখ টাকা ইনকাম করতে পারবেন মাসে, দৈনিক 5,000 টাকা ইনকাম, 7,000 টাকা ইনকাম, 10,000 টাকা ইনকাম, প্রতি ইটে 10 টাকা লাভ, 15 টাকা লাভ, এই সমস্ত বিজ্ঞাপন থেকে দূরে থাকবেন। Because এই সমস্ত বিজ্ঞাপনের কারণে কিন্তু ইতিপূর্বে অসংখ্য উদ্যোক্তা কিন্তু ফল্ট হয়েছে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর কেউ আপনাকে কম বাজেটে ভালো মানের মেশিন দিতে পারবেন। আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন ওয়ার্কশপ কিন্তু এখন মেশিন তৈরি করে, যাদের ন্যূনতম কোনো ইঞ্জিনিয়ারিং কোনো মেধা নেই, তারা কিন্তু মেশিন তৈরি করতেছে। তো এই সমস্ত কোম্পানি থেকে বা এই সমস্ত প্রতিষ্ঠান থেকে, ওয়ার্কশপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনাকে সিমেন্ট ব্রিক ব্যবসায় আসতে হলে অবশ্যই একটি ভালো মানের মেশিন নিতে হবে, এটা নিশ্চিন্তে থাকেন। হ্যাঁ, আপনার যদি বাজেট কম থাকে তাহলে এই বিজনেসে না আসাটাই বেটার। আমরা ইতিপূর্বে দেখেছি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান চাইনিজ কোম্পানি থেকে মেশিন নিয়েও কিন্তু বিপাকে আছে পার্টস এবং সার্ভিসের অভাবে। সো মেশিন কেনার ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশে মেশিন নেওয়ার চেষ্টা করবেন, তবে যাদের পাবলিকলি গ্রহণযোগ্যতা আছে এই ধরনের একটি কোম্পানি থেকে মেশিন নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই মেশিনের স্পেসিফিক ম্যানুয়াল সম্পর্কে, প্যারামিটার সম্পর্কে ধারণা নিয়ে কিন্তু মেশিন কেনার চেষ্টা করবেন এবং যেখান থেকে মেশিন নেন না কেন তাদের প্রিভিয়াস মেশিনগুলো দেখার চেষ্টা করবেন এবং ক্লায়েন্ট থেকে অথেন্টিক তথ্য নেবেন যে ব্যবসার পরিস্থিতি সম্পর্কে এবং মেশিন কেমন সার্ভিস দিচ্ছে সেটা সম্পর্কে, তাদের প্রিভিয়াস বিহেভিয়ার সম্পর্কে নেবেন যে তারা কেমন ধরনের সার্ভিস দিচ্ছে সেই প্রতিষ্ঠান, এগুলো সম্পর্কে ধারণা নিয়েই কিন্তু আপনাকে এই বিজনেসের মধ্যে আগাতে হবে। আর পরিশেষে একটা কথা বলবো, প্রাইসের কম্পিটিশন করবেন না, because প্রাইসটা কম্পিটিশন করতে হলে আপনাকে মেশিন সম্পর্কে জানতে হবে এবং ব্যবসা সম্পর্কে বুঝে শুনে আগানোটাই বেটার। আপনি মেশিন সম্পর্কে না জেনে প্রাইস নিলে আপনি নিজেই ঠকবেন। ইতিপূর্বে অনেক ক্লায়েন্ট যেখানে কম পাইছে সেখানে দৌড়াইছে, পরবর্তী সময় তারা নিজেরাই নিজেদের ভুল বুঝতে পারছে। সর্বশেষ একটি কথা বলি, সেটি হলো কি, এই বিজনেসে যারা ইতিপূর্বে ফল করেছে মেশিনের জন্য, তারা কিন্তু নিজেদের দোষ দেখে না যে আমরা কম বাজেটে মেশিন নিয়েছি, লো কোয়ালিটির, সেজন্য এমন হয়েছে। তারা সবসময় ওই সমস্ত প্রতিষ্ঠানের দোষ দেয় যারা লো কোয়ালিটির মেশিন কম দামে বিক্রি করতেছে। তো কাইন্ডলি মেশিন কেনার ক্ষেত্রে সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।